মাগো করুণাময়ী মা, মা মা মাগো জাগো জাগো মা। মা, আজকে শুক্রবার, আজকে ৫ই বৈশাখ, আজকে শুক্রবার, আজকে ৬ই বৈশাখ, ৬ বৈশাখ আর ১৯শে এপ্রিল। এই সুপ্রভাতে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু আর তোমার কন্যা শ্যামারানী সেন। সে কন্যা আমাদের সত্যিকারের মা। সে কন্যা হচ্ছে তোমার সৎ মা। তার পরিচয়, তিনি সৎ মা। তিনি সমস্ত বিশ্বের সনাতনী নরনারীর মা। তুমিও যেমন সারা অখণ্ডমণ্ডল, সারা বিশ্বের সনাতনী নরনারীর মা জগজ্জননী মাগো, সত্যমেব জয়তে। মাগো, সত্যের জয় হোক, অসত্যমা সদ্গময়, অসত্যের মৃত্যু হোক, সত্যের পথে তারা সবাই চলে আসুক, এই আশীর্বাদ করো। অজ্ঞানমা জ্ঞানার্গময়, মানুষের শরীর থেকে অজ্ঞানতার অন্ধকারকে দূর করে দাও, মানুষকে জ্ঞানের আলোয় নিয়ে আসো মা। তোমার কাছে এই আমাদের প্রার্থনা। মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক ব্যথা বেদনা হতাশা নেশা নিরাশায় জর্জরিত মানব মানবীদের, এমনকি মৃত্যু পথে যারা চলে যাচ্ছে তাদেরও তুমি অভয় প্রদান করে অমৃত প্রদান করো মা। মাগো, আর একটা কথা, ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা।
আর ভববন্ধুকে, শ্যামা মাকে যদি কিছু দিতে হয় তাহলে মার সমস্ত অখণ্ড মণ্ডলের মাগো শুভ করার জন্যে বাকসিদ্ধাই দাও, বাকসিদ্ধাই দাও মা, বাকসিদ্ধাই দাও। জাগতিক জগতে সব চাইতে সুন্দর হচ্ছে সত্য, সত্য এবং শিবম জ্ঞান, এই দুটো মিলে গেলে তার চাইতে সুন্দর আর কিছু হয় না। সত্যম শিবম সুন্দরম। মাগো মা, সবার মধ্যে আনন্দ দাও মাগো, দাও সত্যের অনুসন্ধান দাও মাগো, অভূতপূর্ব ব্রহ্মজ্ঞান। কারণ আমরা সবাই আসি সেই ব্রহ্মের থেকে, আমরা সবাই ব্রহ্ম সন্তান। তাই আমরা জাগতিক জগতে প্রত্যেকেই ব্রাহ্মণ। সময় মতো সঠিক পদক্ষেপ শিক্ষা দীক্ষা নিয়ে বড় হলে ঠিক এক সময় আমরা ব্রাহ্মণে রূপান্তরিত হয়ে যাই। তাই মাগো, প্রত্যেককেই ভালোবাসা দাও। হও ধর্মেতে হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। ভুলি ভেদা ভেদ জ্ঞান, হও সবে আগুয়ান। ভুলি ভেদা ভেদ জ্ঞান, হও সবে আগুয়ান। সাথে আছে ভগবান, হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির
নাই ভয়।
36 কোটি মোরা নাহি কবু ক্ষীণ, হতে পারি দীন তবু নহি মোরাহীন। লক্ষ লক্ষ কোটি নহি মোরাহীন, হতে পারি দীন তবু নহি মোরাহীন।
এই ভারত গগনে পূর্ণ উদিবে সুদিন, ভারত গগনে পূর্ণ উদিবে সুদিন। ওই দেখো প্রভাত উদয়, ওই দেখো
প্রভাত উদয়।
হও ধর্মেতে
হও করমেতে বীর, হও উন্নত শির নাই ভয়।
এই উন্নতশীল হওয়ার জন্যে আমাদের দরকার হচ্ছে প্রকৃত শিক্ষা। শিক্ষা যেদিন থেকে ধূলিসাৎ হয়ে গেছে, সেদিন থেকে বাংলার তথাকথিত জাগতিক জগতের মানবতার অধিকার মানে অধঃপতন হয়ে গেছে। তাই এই শিক্ষা যেখান থেকে আমরা পাব, সে হচ্ছে স্বয়ং ব্রহ্ম, সে হচ্ছে স্বয়ং ব্রহ্মময়ী। সেখান থেকে আসবে পিতা, সেখান থেকে আসবে মাতা, সেখান থেকে আসবে শিক্ষাগুরুগণ, তারপরে আসবে দীক্ষাগুরুগণ, আবার দীক্ষাগুরু। বীজ মন্ত্রে মা জেগে উঠবে, মায়ের মন্ত্রে আবার ঈশ্বর জেগে উঠবে। এইটাই হলো নিয়ম, সংস্কার। সেই সংস্কারকে পরিত্যাগ করলে হিন্দুর হিন্দুত্ব চলে যাবে, সমস্ত সনাতনী মানুষের ধর্ম বিসর্জন হয়ে যাবে। তাই সত্যের আধারে দাঁড়িয়ে শুরু করছি সুপ্রভাত। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আমার বাবা জনক মুকুন্দলাল সেন, শ্যামা মায়ের জনক ক্ষেত্র মোহন সাহা, এরা সব হচ্ছে আমাদের দেবতা। ইহলোক ছেড়ে তারা চলে গেছে, জাগতিক জগৎ ছেড়ে চলে গেছে ব্রহ্মলোকে। ওখানেই তাদের প্রণাম জানাই। সেই পিতার আনন্দময় শুক্রাণু যিনি গর্ভে দাঁড়িয়ে ধরেছিলেন, তিনি সতী লক্ষ্মী মা আশালতা সেন, লক্ষ্মীরানী সাহা, তেনারাও চলে গেছে সেই ব্রহ্মলোক। তাদের পদ অনুসরণ করে আমাদের এই জাগতিক জগতে আমরা চলছি, তাদের শরীরের নিদর্শন আমরা তো। এইভাবেই বংশ পরম্পর ঈশ্বর ভক্তিতে যুক্ত হয়ে যায়। জননী তুমি জন্মভূমিশ্চ স্বর্গাদপি।
মা, মা গো, আমার এই জগতের মা আর ব্রহ্মলোকের মা সবই তো সমান। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জাগতিক জগতে সমস্ত শিক্ষা গুরুদের প্রণাম, যাদের কাছে আমরা ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, পাঠশালা থেকে শুরু করে নিম্ন বুনিয়াদি বিদ্যালয় থেকে শুরু করে মহাবিদ্যালয় পর্যন্ত সমস্ত কারিগরি বিদ্যা, সমস্ত কিছু যাদের কাছের থেকে আমরা পেয়েছি, তাদের প্রত্যেককেই নত জানু হয়ে প্রণাম করি। এই হলো সত্যের আধার। অজ্ঞান তিমিরন্ধস্য
তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা।
অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
এই শিক্ষার পাঠ শেষ করে আমরা যাই দীক্ষাগুরুর কাছে। দীক্ষাগুরু ছাড়া তো আমাদের উদ্ধার নেই, মানব জীবনের তো আমাদের গতি নেই। সেই দীক্ষাগুরুকে আকুলভাবে ডাকতে হয়। বর্তমান কলিযুগে দীক্ষাগুরুর বড়ই অভাব, দীক্ষাগুরু নেই। তিনি অযাচক ঋষি, তিনি তো সদ্গুরু, তিনি ব্রহ্মগুরু, তিনিই দীক্ষাগুরু। তিনি আমাদের কাছে এসে সস্নেহে আমাদের উপনয়ন দেয়। উপনয়ন মানে আমাদের প্রকৃতির চোখটা খুলে দেয়। দুটো ভুরুর মাঝখানে, ললাটের আর ভুরুর মাঝখানে যে জায়গা, সেই জায়গায় আমাদের তৃতীয় নয়নটা তিনি এসে খুলে দেয়, উপনয়ন করে। তারপরেই সেই মুনি, সেই ঋষি, সেই অযাচক, সেই যে অযাচক মহাপুরুষ দীক্ষাগুরু আমাদের কর্ণে তখন দীক্ষা দেয়। দীক্ষা মন্ত্র কোনোদিন 4টে 5টা 10টা অক্ষর দিয়ে হয় না। আমার কথাটা ভালো করে শুনে রাখো। দীক্ষা হচ্ছে বীজ, যা কোনোদিন তুমি কাউকে বলতে পারবে না, এবং তাকে সাধন করার প্রসেস সেই দীক্ষাগুরু শিখিয়ে দেয় হাতে ধরে। তখন আমরা ইষ্ট দর্শন, ব্রহ্ম দর্শন করি। সেই দীক্ষাগুরুকেই শত সহস্র কোটি প্রণাম। তোমরা যারা এখনও দীক্ষা নাওনি, তারা দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে শয়নে স্বপনে কাঁদো, দেখবে তোমাদের চরিত্রটা আমূল পরিবর্তন হয়ে গেছে। সেই দীক্ষাগুরু এসে দীক্ষা দিলে, যেমন আমাদের সাধক প্রবরদের হয়ে থাকে। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং।
অনন্দং পরম সুখদং কেবলং বিমলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং
ॐ যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ।
মাগো, জাগতিক জগতে কোনো সনাতনী মানুষের প্রথম চৈতন্য হচ্ছে তুমি মা। তোমাকে ছাড়া কোনো দিন ইষ্ট দর্শন হবে না। জাগতিক জগতে যারা আমাদের জন্ম দেয়, সেই সতীলক্ষ্মী মায়েরাই একমাত্র জানে যে আমাদের জন্মদাতা কে। পারমার্থিক জগতে, অলৌকিক জগতে, ব্রহ্ম জগতে তুমি একমাত্র জানো পিতার হাত আমরা কি করে ধরব। তাই তোমার চরণে মাগো শত সহস্র কোটি প্রণাম। তুমি জাগো, তুমি জাগো, জাগো মা। ওম আং প্রং জাং রাং লাং মাং song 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 ওং ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা
ॐ আং ক্রং জাং রাং লাং মাং song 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 ক্রিং শ্রীমৎ কালী প্রাণায় প্রাণায় স্তোত্র প্রাণা
ইহ বাগ্নয় চক্ষুস্থুক ইহ
সুখ সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে সুস্থিরা পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে অন্তরে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
পূজা মম গৃহে মম অন্তরে ওম ক্রিং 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 ওম ওম হ্রিং হ্রিং হংস শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকা নমাম্যহম।
হুম হিং হংস শ্রীমাতৃময়ী কালিকা নমঃ।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী না ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ পদে দেবী নারায়ণী নমস্তুতে।
মাগো, ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু
সহ বীর্যাং করবাবহি তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বেষায় বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
পুনরায় বলি, আমাকে অনুসরণ করো, অনুকরণ করো। ভববন্ধু বিশ্বময়ী মা সৃষ্টিকর্তা তো আমাদের সঙ্গে আছে। অনুসরণ অনুকরণ করো। প্রত্যেকটি অক্ষর হচ্ছে মন্ত্র, তাই অত্যাধিক অক্ষরকে ইউজ করতে নেই। বহু বিগ্রহ যেমন ধ্যানের শত্রু, বহু মন্ত্র তেমন জপের শত্রু। তাই আমার কথাগুলো ফলো করো। এই যে আমরা বললাম ওং আং ক্রং জাং রাং, মানে প্রত্যেকটা অক্ষরের মধ্যে শক্তি পুটিত হয়ে আছে। মা, পরে এ বিষয়ে আলোচনা করব। মা গো, এবার আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি, যে গায়ত্রী ছন্দে স্বয়ং নিরাকার ব্রহ্ম সাকারে রূপান্তরিত হয়ে আমাদের দর্শন দেন। গায়ত্রী বলি মা, আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব
তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম এই অমৃতময় অক্ষর, এই অক্ষরই স্বয়ং ব্রহ্ম। এই ব্রহ্ম শব্দটি শুনবার যত্ন প্রযত্ন করো। মহাকাশে মহাগগনে একটি মাত্র শব্দ শোনো, মহাশূন্যে মহামহাশূন্যে অখণ্ড ব্রহ্মাণ্ডে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে একটাই ধ্বনি শোনার প্রযত্ন করো, ওম। জাগতিক জগতে প্রত্যেক জীবের হৃদয়ের স্পন্দনে ওমকারের ধ্বনি শোনার প্রযত্ন করো, ওম। মা, একটু জল সেবা করে নাও। সারাদিন সমস্ত কত হাজারে হাজারে সনাতনী মানব মানবী আমায় কত রকম প্রশ্ন করে, কি আনন্দ পাই মা। সবাইকে ধীরে ধীরে আবার বিন্দুতে নিয়ে এসে প্রকাণ্ড রূপ তাকে দিয়ে দেবো মা, যদি সনাতনী ভববন্ধুর কথা শুনি। যাদের বিন্দু আছে তারাই তো হিন্দু। হিন্দু কিন্তু কোনো ধর্ম নয়, হিন্দু একটা বিশাল জাতি, তাকে জাতি জাগিয়ে তোলা তোমাদের আশীর্বাদ ছাড়া হয় না মা। জয় গুরু। না, এবার একটু জল সেবা করো। এই না, একটু বিস্কুট খাও। এই মাগো, এই বিস্কুট খাও। মাগো তুমি তোমার দয়াময়ী, আমি শুনেছি সব লোকের মুখে, মাগো তুই নাকি মা দয়াময়ী। আমি শুনেছি জেনেছি সব লোকের মুখে, মাগো তোর
জানি নাকি সারা বিশ্ব দানে নাকি সারা বিশ্ব
খাও মা, তোমার মেয়ে গান শোনাচ্ছে, তুমি খাও।
আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী।
রূপে
রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে,
আবার রূপে
রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে,
তুই নাকি মা আসিস
নিজে, তুই নাকি মা আসিস নিজে,
ডাকিস মোরে
স্নেহের ডাকে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী।
এতই
যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী,
তবে রাখলি
কেন কাঙাল করে, রাখলি
দেবী শ্রীয়তে নিত্যং বিভুদর বেদ পরাগ অধম তার দেবালো দুঃখ যদি
তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা, দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা, শক্তি বুঝি তোর ফুরিয়ে গেছে,
মাগো শক্তি বুঝি তোর ফুরিয়ে
গেছে, ভক্তি দিতে অধম তারে, তুই নাকি দয়াময়ী, নাকি মা দয়াময়ী।
মাগো, আনন্দে আত্মহারা হয়ে আমি একটু বলি, সত্যি মা তুই দয়াময়ী, আমি বুঝেছি মা আমার আত্মা দিয়ে, মাগো তোর রূপে মা আমি অভিভূত, দেখেছি তোমাদের দুনয়ন ভরে। সত্যই মা তুই দয়াময়ী, যা বলেছে শ্যামা মা মোর সবই সত্য বলে মানি। সকাল সন্ধ্যায় পূজা করে, সকাল সন্ধ্যা পূজা করে তোর দর্শন পেয়েছি আমি। মাগো বিশ্বজননী, যদি নামটি তোমার, তবে দুঃখ কেন দিলে আমার? মা, মা গো মা, সবাইকে মা সুখে রেখো, জগৎবাসীকে তুমি সুখে রেখো, এই মিনতি করি আমি। তুমি তোমা দয়াময়ী, তুমি তো মা দয়াময়ী। এই ভিডিওটা সকালবেলা ছেড়ে দেবো। ধীরে ধীরে বৈশাখ মাস পড়েছে, যত আমাকে তোমরা কমান্ড করো, তোমাদের ওই জানা বোঝার মধ্যে দিয়ে আমি উত্তরগুলো দিই। তোমাদের সঙ্গে সত্যি আমি যে কদিন আছি বড় সুখী। তাই আমাদের সঙ্গে থাকার জন্য, আমার মা ব্রহ্মময়ী সঙ্গে থাকার জন্যে, আমাদের ঈশ্বর সৃষ্টিকর্তার সঙ্গে থাকার জন্যে, ব্রহ্মগুরুর সঙ্গে থাকার জন্যে, সত্য কথা বলার জন্যে এই ভিডিওটাকে তোমরা ফলো করো, অনুকরণ করো, অনুসরণ করো। অচিরেই তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা আসবে।
তোমরা বেশি বেশি লাইক করো, যত পারো শেয়ার করে দিও। বিশ্বপিতার নাম, বিশ্বময়ীর নাম সমস্ত লোকে লোকে ছড়িয়ে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই বেলটা টিপে দিয়ে সাবস্ক্রাইব করে দিও। জয় মা, জয় মা। হরি গুরু গুরুই হরি, হরি গুরু গুরুই হরি, হরি গুরু হরি, হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
মা।